উনিশশো একাত্তর আমাদের অস্তিত্ব এবং চব্বিশ আমাদের অহংকার। সরাসরি নির্বাচিত ভোটের মাধ্যমে একটি যখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, আসলে তখনই বোঝা যাবে চব্বিশ পরবর্তী স্বাধীনতা এবং চব্বিশ পূর্ববর্তী স্বাধীনতা। বাংলাদেশ নামক রাষ্ট্রটির জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মাধ্যমে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তার পরবর্তী সময়ে আপনি প্রশ্ন করলেন চব্বিশের আগের স্বাধীনতা কেমন ছিল। চব্বিশের আগে বিগত সাড়ে পনেরো বছর আপনারা জানেন একটি ফেসিবাদী সরকার বাংলাদেশের ক্ষমতার মসনে মসনদে বসেছিল। ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ তার সাড়ে পনেরো বছরে বাংলাদেশের বাক স্বাধীনতা, বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা, বাংলাদেশের মানুষের কথা বলার স্বাধীনতা, বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকারগুলো সবগুলো ভুলুণ্ঠিত করেছিল। তারই ধারাবাহিকতায় আমরা দেখেছি চব্বিশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, তার মাধ্যমে বাংলাদেশ আরেকবার সামনের দিকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করার সুযোগ পেয়েছে। আমি মনে করি উনিশশো একাত্তর আমাদের অস্তিত্ব এবং চব্বিশ আমাদের অহংকার। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের অস্তিত্বের শুরু, মাঝপথে বাংলাদেশের অস্তিত্ব সংকটে হয়েছিল, একটু তালগোল পাকিয়ে ফেলেছিল এবং দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ গণ অভ্যুত্থানের মাধ্যমে আবারও বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্বের বিনির্মাণ হয়েছে বলে আমি বিশ্বাস করি। এবং চব্বিশ পরবর্তী সময়ে আপনারা জানেন, যেহেতু পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ এদেশের ক্ষমতার মসনদ থেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে এখনও কিন্তু তার দোসররা বিভিন্ন ষড়যন্ত্রের জাল বুনছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
সেই জালকে প্রতিহত করাই এখন আমাদের কাজ। যেহেতু একটি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে রয়েছে, সেই সরকার যত দ্রুত সম্ভব যদি একটি গণতান্ত্রিক পন্থার মাধ্যমে সরাসরি নির্বাচিত ভোটের মাধ্যমে একটি যখন জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, আসলে তখনই বোঝা যাবে চব্বিশ পরবর্তী স্বাধীনতা এবং চব্বিশ পূর্ববর্তী স্বাধীনতা মানবিক বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য সেটা প্রতিষ্ঠিত হবে বলে আমি বিশ্বাস করি।